তো দেখো আজকে আমি চিকেন রান্না করব। চিকেনটা ভালো করে হলুদ লঙ্কা নুন মাখিয়ে নিয়েছি। আলু বড় আলু ছিল না, তো ছোট আলুই ছিল, কি করব। তো ওই ছোট আলুগুলো ভালো করে ভেজে নিয়ে আর এই মশলা এইদিকে কষছি, ভালো করে লাল লাল করে কষবো মশলাটা। আর করব মুসুর ডাল, তোমার পালং শাক দিয়ে মুসুর ডাল করব। আর বেগুন ভাজা করেছি, এইদিকে দেখাই, বেগুন ভাজা করেছি। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, তো সেই জন্য আজকে সকাল সকাল বাড়িতে এসেছি। আর দেখো আমার ভাই, তাই তো সোনা?
হ্যাঁ
হ্যাঁ, ওর আজকে জন্মদিন। আর দিদি ভাই চলো কি করছে দেখি। দিদি ভাই কোন ঘরে? ও আচ্ছা। আর দেখো আমাদের কাজু, কাজু ঘুমাচ্ছে এখন।
ওর আজকে সুই পড়বে তিনটে, দুটো হাতে আর একটা পায়ে, বেচারা।
কাজু ঘুমাচ্ছে আর দিদি ভাই কাজুকে মনে বসে আছে। আর আমি এদিকে রান্না বান্না সেরে নিচ্ছি। মা কাশীনগরে, মাও আসছে। আজকে ভাইয়ের কেক কাটা হবে আমার ঘরে, তো চলো দেখি। এই ঘরটায় কেক কাটা হবে। আর এই রিসেন্ট করে আমি আলমারিটা কিনেছি, দেখো একদম 3 পাল্লার আলমারি। কি সুন্দর আলমারিটা, আমার এত ভালো লেগেছে। মানে ফার্নিচার দোকানে গিয়ে স্টার্টিং এ এইটা আমার নজরে পড়ে গেছে, তো নিয়ে নিয়েছি। আজকে এই ঘরটাই কেক কাটা হবে। আর বাইরে দেখো আমার বাবা ফুল গাছ বসিয়েছে, এত সুন্দর লাগছে। এই দেখো আমাদের বাইরেরটা। আর এই যে টবগুলো দেখতে পাচ্ছ, এই টবগুলোতে কিন্তু আমি ফুল গাছ বসিয়েছি। মা এখনো আসেনি। আর এই দেখো বেবির সব কাঁথাগুলো ভালো করে কেচে মিলে দিয়েছে ওই দিদিটা। আর তো চলো এখানে আমি শেষ করলাম, সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আজকে যা কিছু করব। দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষবো, একদম লাল লাল যতক্ষণ না হয়ে যাবে, তেল ছাড়বে, ততক্ষণ কিন্তু এই চিকেনটা ভালো করে কষে যাব আমি। আজকে আমি চিকেন রান্না করছি 1.5 কেজি চিকেন, চামড়া সমেত। আর মানে এই যে স্কিনটা খেতে ভীষণ ভালো লাগে, মাংসের সাথে লেগে থাকে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
আর এদিকে দেখো ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এই পালং শাক মুসুর ডাল করব। এই যে এইভাবেই এখন 10 মিনিট ধরে কষবো। আর এটা যেহেতু পোলট্রি মুরগি, 10 মিনিট কষা মানে হাফ মানে অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়া। তারপর হালকা জল দেব, দিয়ে আবার 5-10 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। মানে বাড়িতে আসলে এত আনন্দ হয়, এত মজা হয়, কি বলবো। এখন তো মা আসেনি, মা আসলে আরো বেশি মজা লাগে। বাড়ির সমস্ত মেম্বার থাকলে দেখবে একটা আনন্দ আনন্দ লাগে, মানে আমাদের তো তাই মনে হয়। আমার দিদি ভাইয়ের, আমাদের দুই বোনের এরকমই মনে হয় যে বাড়িতে মা বাবা ভাই সবাই একসাথে থাকবে, খুব মজা লাগে, আনন্দ লাগে। আর সামনে তো আমাদের ক্রিসমাস চলেই আসছে।
ব্রাইটনেস আছে তো? হ্যাঁ, পাতাগুলো দিয়ে সাজাবো খাটের উপরে। পাতাগুলো একটুখানি করে রেখে দেবো পুরো।